সালামু আলাইকুম হাই ভিউয়ার্স সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের এই নতুন ভিডিওটি শুরু করছি যারা আরব কান্ট্রিতে আছেন তাদেরকে কাজের ক্ষেত্রে আরবি ভাষায় কথা বলতে হয় তার জন্য আরবি জানা অতি প্রয়োজনীয় তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন ইনশাআল্লাহ আপনি আরবিতে কথা বলতে পারবেন তো চলুন ভিডিওটি শুরু করা যাক এটা এভাবে করো। এর আরবি হচ্ছে সাউই হাদাকিদা এখানে সাউই এর অর্থ হচ্ছে করো হাদা এর অর্থ হচ্ছে এটা কিদা এর অর্থ হচ্ছে এভাবে তো আমরা এখানে শিখলাম সাউই হাদা কিদা এর বাংলা হচ্ছে এটা এভাবে করো তোমার পেছনে এর আরবি হচ্ছে অরা ইন্তা এখানে অরা এর অর্থ হচ্ছে পেছনে ইন্তা এর অর্থ হচ্ছে তোমার তো আমরা এখানে শিখলাম অরা ইনতা এর বাংলা হচ্ছে তোমার পেছনে আসতে কথা বলো এর আরবি হচ্ছে কালাম্বি শোয়াইয়া এখানে কালাম্বি এর অর্থ হচ্ছে কথা বলো শোয়াইয়া এর অর্থ হচ্ছে আস্তে তো আমরা এখানে শিখলাম কালাম্বি শোয়াইয়া এর অর্থ হচ্ছে আস্তে কথা বলো আমাকে অর্ধেক দাও এর আরবি হচ্ছে আতিনি নুস এখানে আতিনি এর অর্থ হচ্ছে আমাকে দাও নুস এর অর্থ হচ্ছে অর্ধেক তো আমরা এখানে শিখলাম আতিনি নুস এর অর্থ হচ্ছে আমাকে অর্ধেক দাও আমার কাজ নেই এর আরবি হচ্ছে আনা মাফি সুগল এখানে আনা এর অর্থ হচ্ছে আমার মাফি এর অর্থ হচ্ছে নেই বা নাই সুগল এর অর্থ হচ্ছে কাজ তো আমরা এখানে শিখলাম আনা মাফি সগল। এর অর্থ হচ্ছে আমার কাজ নেই তোমার কি লাগবে এর আরবি হচ্ছে এস ইনতা এখানে এস এর অর্থ হচ্ছে কি ইনতা এর অর্থ হচ্ছে তোমার আবগা এর অর্থ হচ্ছে লাগবে তো আমরা এখানে শিখলাম এস ইনতা আবগা এর অর্থ হচ্ছে তোমার কি লাগবে এটা কে ভেঙেছে এর আর হচ্ছে হাদা মিন কাসার এখানে হাদা এর অর্থ হচ্ছে এটা বা ওইটা মিন এর অর্থ হচ্ছে কে কাসার এর অর্থ হচ্ছে ভেঙেছে তো আমরা এখানে শিখলাম হাদামিন কাসার এর অর্থ হচ্ছে এটা কে ভেঙেছে আনা মাফি সুফ এর অর্থ হচ্ছে আমি দেখিনি এখানে আনা এর অর্থ হচ্ছে আমি মাফি সুফ এর অর্থ হচ্ছে দেখিনি তো আমরা এখানে শিখলাম আমি দেখিনি এর আরবি হচ্ছে আনা মাফি সুফ পরে দেখা হবে এর আরবি হচ্ছে বাদেন সুফ আক। এখানে বাদেন এর অর্থ হচ্ছে পরে সুফ এর অর্থ হচ্ছে দেখা আঁক এর অর্থ হচ্ছে হবে তো আমরা এখানে শিখলাম বাদিন সুফ আক এর অর্থ হচ্ছে পরে দেখা হবে সবাই ভালো আছে এর আরবি হচ্ছে কুল্লু নফর এখানে কুল্লু এর অর্থ হচ্ছে সবাই কয়েস এর অর্থ হচ্ছে ভালো আছে তো আমরা এখানে শিখলাম কুল্লু নফর এর অর্থ হচ্ছে সবাই ভালো আছে এই নেও পাঁচশো টাকা এর আরবি হচ্ছে শিল হাদা খামসামিয়া এখানে শিল এর অর্থ হচ্ছে নাও হাদা এর অর্থ হচ্ছে এই খামসা মিয়া এর অর্থ হচ্ছে পাঁচশো টাকা তো আমরা এখানে শিখলাম শিল হাদা খামসামিয়া এই নাও পাঁচশো টাকা তো টাকার জায়গায় আপনারা যদি সংখ্যা চেঞ্জ করেন তাহলে কী হবে সেন্টেন্সটাও চেঞ্জ হয়ে যাবে গাড়ি দ্বার করাও এর আরবি হচ্ছে সাইয়ারা ওয়াক গ্যাফ এখানে সাইয়ারা এর অর্থ হচ্ছে গাড়ি ওয়াক গ্যাফ এর অর্থ হচ্ছে দ্বার করাও বা দাঁড়াও আমরা এখানে শিখলাম সাইয়ারা ওয়াক গ্যাফ এর বাংলা হচ্ছে গাড়ি দাঁড় করাও দরজা বন্ধ করো এর আরবি হচ্ছে সাক্কার বাপ এখানে সাক্কার এর অর্থ হচ্ছে বন্ধ করা বা করো বাপ এর অর্থ হচ্ছে দরজা তো আমরা এখানে শিখলাম সাক্কার বাপ এর অর্থ হচ্ছে দরজা বন্ধ করো আপনি রাগ করবেন না এর আরবি হচ্ছে আন্তা মাফি জালান। এখানে আন্তা এর অর্থ হচ্ছে আপনি মাফি এর অর্থ হচ্ছে না জালান এর অর্থ হচ্ছে রাগ করা তো আমরা এখানে শিখলাম আন্তা মাফি জালান। এর বাংলা অর্থ হচ্ছে আপনি রাগ করবেন না এখন কয়টা বাজে এর আরবি হচ্ছে আলহীন শাহ কাম এখানে আলহীন এর অর্থ হচ্ছে এখন সাহ এর অর্থ হচ্ছে বাজে কাম এর অর্থ হচ্ছে কয়টা আমরা এখানে শিখলাম আল হিন সাকাম এর অর্থ হচ্ছে এখন কয়টা বাজে কেন তুমি এখানে ঘুমিয়েছো এর আর হচ্ছে লেশ ইনতা হেনা এখানে লেশ এর অর্থ হচ্ছে কেন ইনতা এর অর্থ হচ্ছে তুমি নোম এর অর্থ হচ্ছে ঘুমিয়েছো বা গোম হিনি এর অর্থ হচ্ছে এখানে তো আমরা এখানে শিখলাম লেশ ইনতা হেনা এর অর্থ হচ্ছে কেন তুমি এখানে ঘুমিয়েছ তোমার কাজ ভালো না এর আরবি হচ্ছে ইনতা শুগল মাফি কয়েস এখানে ইনতা এর অর্থ হচ্ছে তোমার সুগল এর অর্থ হচ্ছে কাজ মাফি এর অর্থ হচ্ছে না কয়েস এর অর্থ হচ্ছে ভালো তো আমরা এখানে শিখলাম ইনতা সুগল মাফি কয়েস এর অর্থ হচ্ছে তোমার কাজ ভালো না তুমি খাও নাই এর আরবি হচ্ছে ইনতা মাফিয়াকেল এখানে ইনতা অর্থ তুমি মাফি অর্থ নাই আকেল অর্থ খাবার বা খাও তো আমরা এখানে শিখলাম ইনতা মাফিয়াকেল এর অর্থ হচ্ছে তুমি খাও নাই সে তোমার বন্ধু এর আরবি হচ্ছে ইনতা সাদিক হোয়া এখানে ইনতা এর অর্থ হচ্ছে তোমার সাদিক এর অর্থ হচ্ছে বন্ধু হোয়া এর অর্থ হচ্ছে সে তো আমরা এখানে শিখলাম ইনতা সাদিক হোয়া এর অর্থ হচ্ছে সে তোমার বন্ধু তুমি এটা নাও এর আরবি হচ্ছে শীল হাদা এখানে ইন্তা অর্থ হচ্ছে তুমি শীল অর্থ হচ্ছে নাও হাদা অর্থ হচ্ছে এটা তো আমরা এখানে শিখলাম শীল হাদা তুমি এটা নাও সিদা কালাম এর অর্থ হচ্ছে সঠিকভাবে বলো এখানে সিদা এর অত হচ্ছে সঠিক বা সোজা কালাম এর অর্থ হচ্ছে কথা বা বলো তো আমরা এখানে শিখলাম সঠিকভাবে বলো এর আরবি হচ্ছে সিদা কালাম তোমার বেতন কত এর আরবি হচ্ছে ইন্তারাতিপ কাম এখানে ইনতা এর অর্থ হচ্ছে তোমার রাতিব এর অর্থ হচ্ছে বেতন কাম এর অর্থ হচ্ছে কত আমরা এখানে শিখলাম ইন্তারাতিব কাম এর অর্থ হচ্ছে তোমার বেতন কত এ সগল সাউই এর অর্থ হচ্ছে তুমি কি কাজ করো এখানে ইনতা এর অর্থ হচ্ছে তুমি এস এর অর্থ হচ্ছে কী এর অর্থ হচ্ছে কাজ সাউই এর অর্থ হচ্ছে করো তো আমরা এখানে শিখলাম তুমি কি কাজ করো এর আরবি হচ্ছে ইনতা এস সগল সাউই আনা জেদিত এর অর্থ হচ্ছে আমি নতুন এখানে আনা অর্থ আমি জেদিদ অর্থ নতুন তো আমরা এখানে শিখলাম আমি নতুন এর আরবি হচ্ছে আনা দিন কেমন আছো তুমি এর আরবি হচ্ছে ক্যাফা হালেক ইনতা এখানে এর এরত হচ্ছে কেমন হালেক অর্থ হচ্ছে আসো ইনতা এর হচ্ছে তুমি তো আমরা এখানে শিখলাম ক্যফা হালেক ইনতা এর হচ্ছে কেমন আছো তুমি সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করার জন্য সুমন একাডেমির পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেলাইকুনটি অল করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আসসালামু আলাইকুম